এই জায়গাটার নাম কি?
এটা হলো খাদিম চা বাগান।
হ্যাঁ,
খাদিম চা বাগান। কিন্তু এই কারখানার নাম হলো বুরজান চা কারখানা।
জয় গুরু। খাদিজা চা বাগানে আসছি। এটা হলো গেট, আর এখানকার গেটের দায়িত্বে আমাদের বাবুর নাম।
না, আমি ওই সর্দার এখানে সুপারভাইজার আর কি, আর উনি আমার গেট কিপার।
আচ্ছা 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 আচ্ছা, গেট কিপার আমাদের মানে মাতাজি।
মাতাজি।
হ্যাঁ, মাতাজি কা নাম কাহা?
ভক্ত মানুষ, দেশওয়ালি মাতো না তুমি? উনি কিন্তু দেশওয়ালি মারতে পারেন, মান্দ্রাজি উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও मद्राजी हैं। अच्छा अच्छा, যাক ঠিক আছে বাটে। हम আবার আজমগড়িয়া हैं, आजमगढ़ से छपरा जिला हमने के पिता माता के थान है। এই যে এটা হলো চা ফ্যাক্টরি। এখানে দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মনোরম, দেখলে পরে দেখতে মন চায়। দেখছেন কত সুন্দর এই সিলেটের চা বাগানের, ওখান থেকে চা পাতা তুলে এনে এই ফ্যাক্টরি, এটাই হলো ফ্যাক্টরি। আমরা কিছুক্ষণ পরে ভিতরে যাব। আমরা দেখেন এখানে কত বড় বড় ফ্যান, এই ফ্যানের বাতাসে এই চা পাতাগুলাকে শুকানো হয়। এই যে দেখেন এখানে চা পাতা, এই যে চা পাতা এখানে এনে রাখা হয়েছে। দেখেন চা পাতা, এই চা পাতাগুলা এই কন্টিনিউতে রাখা হয়েছে, এখানে শুকাচ্ছে। আও জায়গা, এই চা পাতাগুলো এখানে দেওয়া হয়েছে। এই চা পাতা দেখেন, চা পাতাগুলা কি সুন্দর করে এখানে শুকানো হচ্ছে। অর্থাৎ কোনো হ্যাঁ রৌদ্রের তাপেতে শুকানো হয় না, এগুলা সব শুকানো হচ্ছে ছামার মধ্যে, ছামার মধ্যে দিয়ে এগুলা সব শুকানো হচ্ছে। এইভাবেতে চা পাতা শুকানো হয়। এই হইতেছে এই রাস্তা, এখানে সব ছড়িয়ে দেওয়া আছে। নিচ দিয়ে ফ্যানের বাতাস যায়, ওই বাতাস নিচ থেকে উঠে ওই বাতাসেতে এটা শুকানো হয়। নেটের উপরে এই চা পাতাগুলো ছড়ানো আছে নেটের মধ্যে।
সামনের ক্যামেরা আনলে তো আপনারও দেখি।
বুঝলেন? হ্যাঁ, এটা না, জয় গুরু।
সামনের ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনের ক্যামেরাতে আসে না, সামনের ক্যামেরাতে। এই হইল আমাদের সেই চার। দেখেন কি সুন্দর নেটের মধ্যে দেওয়া আছে যে চা পাতাগুলা এখানে মাপা হয়। বুঝছে? এই যে একটা ভক্ত, ইনি চার পাতার কাজ করতেছে, বুঝছেন? এই আপনারা আসলে পরে এখান থেকে চা খাইয়ে যেতে পারবেন, একবারে তাজা চা পাতা, বুঝছে?
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যে যত চা খাবেন, চা খায় পেট ভরে হালাই দিবেন। সিলেটে খালি আবেন চা খাবার নিগা।
চা খাওয়ান দিকা শুধু চা না, পান সুপারি ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভক্ত আছে, এই যে আছে, এই যে আছে বাবুরা, ইনারা ব্যক্তি চা পাতাকে হাদাব চা পাতাকে শুকাচ্ছে। কত সুন্দর এখানে দেন বড় বড় ফ্যান, এই ফ্যান দিয়ে এই পাতাগুলাকে শুকানো হয়। দেখছেন এই ফ্যান, ওই তো আসে বাতাস গেলেই তো ওটা সব ইগুলা মানে শুকিয়ে যায়। দেখেন এই একটা ফেটকারি, ওইখানে তো চা শুকানো হয়, চার পাতা।
দেখেন কি সুন্দর রুমগুলা। এই হলো চা ফ্যাক্টরি। এতদিন খালি দেখা হয়েছে, কিন্তু আমরা ফ্যাক্টরিতে আসি নাই, তবে এই প্রথম সর্বপ্রথম আমরা আসলাম। দেখেন কি সুন্দর চা ফ্যাক্টরির এখানে বড় বড় ফ্যান, দুই মুড়াই ফ্যান। এই চারটা ফ্যানেতে মোটরের সাহায্যেতে বাতাস দিয়ে এই পাতাগুলা শুকানো হয়। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, হুম, কত ভালো লাগে।
আর কি আর কি দেখবো দেখবো তো।
না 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 দেখমু। সে দেখেন কত সুন্দর, এখানে অফিসাররা আসে গাড়ি নিয়ে, কত সুন্দর, কত সুন্দর। হরে কৃষ্ণ, জয় গুরু, হরে কৃষ্ণ। দেখেন কত ভালো এখানে চা ফ্যাক্টরি। তো যাক, আমরা এর পরবর্তী ভিডিওতে যাব। সেন এ কাজেই এখানে আসছিলাম। দেখেন কত সুন্দর এখানকার মনোরম পরিবেশ এবং কত ভালো লাগে, কত সুন্দর লাগে। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী। আমি শ্রী Balai Robi Das, ধনবাড়ি, টাঙ্গাইল, সিলেট চা বাগান ফ্যাক্টরিতে এসেছি আপনাদের দর্শন করার জন্য। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী। বন্দেগী সাহেব।